আমার গেমিং লাইফে সর্বোচ্চ শ্রেষ্ঠ ম্যাচ হতে যাচ্ছে। তো যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা সার্ভিস ডায়মন্ড টপ আপ করতে পারবা। তো ক্যাপটাউনে নামার পরে কোনো কিল টিল পাইলাম না, তারপরে অবশেষে এনে লঞ্চ প্যাড কিনলাম পকেট টোকেন থেকে। লঞ্চ প্যাড কেনার পরে সরাসরি টাওয়ারে উঠে যায় এবং সবাই বলি সাথে সাথে ওঠার জন্য, কিন্তু ভাবি না এখানে শেষ জোনটা পড়বে। তো আমরা এমনি এমনি নর্মালি উঠতেছিলাম, তো এদিক দিয়ে একটা গাড়ি যাইতেছিল, তো গাড়িটা উড়া দুরা সবাই মিলে ফাটাই দিলাম, কিন্তু দুইটা এনিমি ছিল, দুইটা কিলই আমি পাইলাম, তো ওরা দুরা নক করে দিল। শামীম মামু যেহেতু দুবাই পলাতক হিসেবে জয় বাংলা কইরা বলতেছে যে খেলা হবে, তারপরে আমি ভাবলাম যে আজকে সত্যি ম্যাচটা খুব দুর্দান্ত একটা ম্যাচ হবে। তারপরে এদিক দিয়ে একটা এনিমি ছিল, তো ওরে আমি ড্যামেজ দিলাম মোটামুটি, কিন্তু কিলটা পাই না। এক নাম্বার নাইম নিয়ে নিল। তারপরে এদিক দিয়ে একটা ল্যান্ডিং করলো, তো ল্যান্ডিং করার সাথে সাথে মামুরে নক করে দিলাম, কিন্তু আরেকটা ল্যান্ডিং করছিল ওই গেছে ওই দিক দিয়ে পালায়, কিন্তু ওরা দুরা কিছু ড্যামেজ দিলাম কিন্তু পারি না, কিন্তু মামু তোরে ছাড়বো না। তারপরে ওই দিক দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলো, ভাবলাম যে লুট কর লুট করে তো বেরোবি, বেরোলে তারে খাইছি। তারপরে অবশেষে মামু পালাইতেছিল, কিন্তু সাথে সাথে দিয়া দিলাম মামুরে জয় বাংলা কইরা। তো এখনও কনফার্ম হয় না, তোমার সমস্যা নেই, কনফার্ম তো হয়ে যাবে। ভাবলাম যে আবার ওইটা নিয়ে জায়গা, কিন্তু না, অবশেষে কনফার্ম পাইয়া গেলাম। তারপরে এদিক দিয়ে এদিকে নেমে খুঁজতে দিলাম, কিন্তু এই মামু ল্যান্ডিং করে আমার উপরে রাশ করে দেয়, কিন্তু আমি সাথে সাথে হেডশট মাইরে ওই মামুরে ডাউন করে একবারে কনফার্ম করে দিয়ে অলরেডি আমার পাঁচ নাম্বার কিল হয়ে গেল। তো এদিক দিয়ে একটা এনিমি ছিল, ওরা ধরে মারতেছিলাম, তো মামু কাবারে চলে গেছে। তো পিছন দিয়ে দেখেন আর এক মামু আমার আইসা মাইরা দিল, এটা কোনো কথা। তারপরে আমার ডিমিকটি ক্যারেক্টার ছিল, ওরা ধরো উইটার, তারপরে মেডিকেটটা করে নিলাম, যে মেডিকেটটা করার কারণে একটু বাইচে গেলাম। তারপরে এদিক দিয়ে একটা এনিমি ছিল, ওরা ধরে মারলাম, কিন্তু কিলটা পাইলাম না, কিন্তু ওরা আবার রুমের ভিতরে চলে গেছে রিভাইভ করার জন্য। এনিমিটার কত বড় সাহস, এইরকম একটা জোন শেষ পর্যায়ে এদিক দিয়ে ফ্রি রিভাইভ নিয়ে আনে, তারপরে ফ্রি রিভাইভ মাইরা দিল। তারপরে এদিক দিয়ে দেখেন আমি ওরে ড্যামেজ দিলাম, কিন্তু থার্ড পার্টি এসে ওরে নক করে দেয়, কিন্তু আমি ওয়ালটা ফাটানোর কারণে আমি আবার আমার কিলটা পাওয়া যাই। তারপরে এটা ছিল তার স্কোয়াডের লাস্ট প্লেয়ার, কিন্তু সেও আমার সাথে ফাইট নিতেছে, আমিও ফাইট নিতেছি। এদিক দিয়ে এক নাম্বার রাশ করে দেয়, কিন্তু এক নাম্বার অবশ্যই দেখেন কীভাবে জয় বাংলা হয়ে যায়। ওরে বললাম যে ভাই একটু কাবারে থাকা, আমি তোরে কাবার দিতেছি, কাবারে থেকে ফাইট কর, কিন্তু আমিও মোটামুটি চেষ্টা করতেছি কাবারে থেকে ওর একটু ব্যাকআপ দেওয়ার জন্য, কিন্তু এদিক দিয়ে আমিও হালকা মারলাম, কিন্তু সে এক নম্বরে ডাউন করে দেয়, এটা কোনো কথা। তারপরে ভাবলাম যে মামু তোরে আজকে ছাড়বো না, তোর পিছনে আজকে লাগছি অন্য এনিমি খালি পেলে আজকে তোরে কীভাবে মারা দেয় সে চিন্তা করবো, কিন্তু জোনও ছোট হয়ে গেছিলো, সেও ওয়াল ফালায় কাবারে আসতেছে, কিন্তু আমিও চেষ্টা করতেছি তারে মারার জন্য, কিন্তু আমিও দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করছি যে মামু তুই বেরো, কিন্তু সেই ওয়াল ফালায় কাবারে কাবারে চলে আসে। তারপরে তারে এদিকে হালকা ড্যামেজ দিয়ে কিন্তু পারি না, সেও চালাক যে লাস্ট প্লেয়ার এটা আমরা ভাবিনি, কিন্তু সেই দিকটা চলে আসছে। সো এই দিকটা সে ঘরের ভিতরে আইসা পরে ঘরের ভিতরে আইসা দেখেন ইম করে, তো সাথে সাথে আমি মাইরা দিই, তার স্কোয়াড পর্যন্ত খাইয়া দিই। তো অলরেডি আমার সাতটা কিল হয়ে গেছে। তো এদিক দিয়ে একটা মামু ছিল, তো মামুরে ড্যামেজ দিলাম, তো এক নম্বরে বললাম তো নিচে যা ড্যামেজ আছে তুই ওরা ধরে মারতে। এই ফাঁকে আরেকটা এনিমি আমার উপরে নাইমা দেয়, আমার উপরে রাশ করা শুরু করে দেয়, কিন্তু আমি ওর সাথে সাথে জয় বাংলা করে দিই, একটা লেডি ছিল।
অলরেডি আটটা কিল আমার কমপ্লিট হয়ে গেছে এবং দুইটা স্কোয়াড ছিল। এবার এদিক দিয়ে এক নাম্বার জয়েন্ট বাংলা হয়ে গেছে। তারপরে এদিকে একটা একটা এনিমি ছিল, তো ওরে মারতে গিয়ে আরেকটা মামু পালাইতেছিল। এখন দেখলাম দুইটা স্কোয়াডে, তারপরে মামুরে দিয়ে দিলাম জয় বাংলা কইরা। আর তিন নাম্বারে বললাম যে ভাই জলদি ওইটারে নক কর, কিন্তু সে রিভাইভ দিয়ে দেয়। অবশেষে মারে ঠিকই, কিন্তু রিভাইভ করে দেয়। অলরেডি আবার আমার প্লেয়ার রিভাইভ করে দেয়। অলরেডি আমার নয়টা কিল হয়েছে। তো এদিক দিয়ে আবার এনিমিটা নামতেছিল, দিয়ে দিলাম জয় বাংলা কইরা। তারপরে বললাম যে সবাই বুইয়া একশো পার্সেন্ট আসবে। তারপরে একটা এনিমি ছিল, দেখেন ওই এনিমিটা ছিল, ওরে মাইরা আমার ডিমেকটির কারণে বুইয়াটা চলে আসে। আমি একবারে নক হয়ে গেছিলাম, কিন্তু সাথে সাথে আবার মাইরা দিলাম। তারপরে ওর দুর্দান্ত একটা বুইয়া ম্যাচ চলে আসলো এগারো কিল।